আমার খবর।
সিউড়ি কাউন্সিলরদের বলবো, আপনারা কাজ করুন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা দিন, এমএলএ এমপিকেও কিন্তু দেখুন। আমরা একচেটিয়া আপনাদের পাশে থাকব, সিউড়ির উন্নয়নের পাশে থাকব, সিউড়ির মানুষের সঙ্গে থাকব। একটু এমএলএ এমপিকে দেখবেন।
আমরা সিউড়ি দেখব, আপনারা এমএলএ এমপিদের দেখুন, বললেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন সিউড়িতেই সিউড়ি উৎসবের সূচনা করতে যান তিনি। অনুব্রত মণ্ডল ছাড়া উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ আরও অনেকে। সেই মঞ্চে দাঁড়িয়ে পৌর কাউন্সিলরদের উদ্দেশ্যে অনুব্রত মণ্ডল বললেন, এমএলএ এমপিদের দেখুন, আমরা সিউড়ি দেখব। সাংসদ শতাব্দী রায় কষ্ট করে অনেক উদ্যোগ নিয়ে কাজ করছে, বলেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল।
পরিধান করিয়ে এবং সিউড়ি উৎসবের স্মারক উপহার দিয়ে।
আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় উদ্বোধককে।
সিউড়ি আজকে সাজিয়ে তুলেছে সিউড়ি উৎসব। অল কাউন্সিলর চেয়ারম্যানকে আমি ধন্যবাদ জানাই, সিউড়ির মানুষকে আমি ধন্যবাদ জানাই। শতাব্দী রায় আমাদের এখানকার এমপি, সংসদ, সব কিছুই আপনাদের বলে গেল। সিউড়ি আজকে 150 বছর হতে চলল। সিউড়ি কাউন্সিলরদের বলবো, আপনারা কাজ করুন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা দিন, এমএলএ এমপিকেও কিন্তু দেখুন। আমরা একচেটিয়া আপনাদের পাশে থাকব, সিউড়ির উন্নয়নের পাশে থাকব, সিউড়ির মানুষের সঙ্গে থাকব। একটু এমএলএ এমপিকে দেখবেন। সিউড়ি মানুষকে বলবো, সিউড়ি আরও সাজুক। সিউড়ি ওয়ার্ডের কাউন্সিলরদের বলবো এমপি এমএলএকে দেখুক।
আচ্ছা, জলকষ্ট কি এরপর দূর হবে?
না, দূর এমপি তো চেষ্টা করেছে তো।
আরে আমরা তো হচ্ছে, আবার জিজ্ঞেস করছো কেন?
তো আবার কি করবে?
বললেন যে এমএলএ এমপিকে দেখতে, কি বলবেন?
সে তো যা বলার বলে দিয়েছি। আমরা সিউড়িকে দেখব, এমপি সিউড়িকে দেখবে, এমএলএ দেখবে, আমরা দেখব, দল দেখবে। আর এমএলএ এমপিকে ওয়ার্ডের লোকরা দেখবে না।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।